ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির অবস্থা অতি সংকটজনক, শনাক্ত হল সন্দেহভাজন। এই মুহূর্তে দেশের রাজনীতি ও নির্বাচন ঘিরে সবচেয়ে আলোচিত যে খবরটি, তা হল ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সংসদ প্রার্থী ওসমান হাদির ওপর গুলিবর্ষণ ঘটনা। তার শারীরিক অবস্থা অত্যন্ত মারাত্মক এবং ঘটনায় জড়িত সন্দেহে একজনকে শনাক্ত করার দাবি উঠেছে। গুলিবিদ্ধ ওসমান হাদি বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বাস্থ্য অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান গতকাল শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে তার অবস্থা পরিদর্শনের পর সাংবাদিকদের বলেন, হাদির মস্তিষ্ক প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি জানান, গুলি বাম কানের ওপর দিয়ে ঢুকে ডান পাশ দিয়ে বেরিয়ে যাওয়ায় মস্তিষ্কের কাণ্ড বা ব্রেনস্টেম পর্যন্ত ক্ষতিগ্রস্ত করেছে। চিকিৎসাশাস্ত্রে এটিকে ম্যাসিভ ব্রেন ইনজুরির হিসেবে বিবেচনা করা হচ্ছে। আগামী বাহাত্তর ঘণ্টা হাদির জন্য অতি সংকটাপন্ন। এই পরিস্থিতিতে নতুন কোনো ইন্টারভেনশন সম্ভব নয়। রোগীকে আপাতত কৃত্রিম শ্বাস প্রশ্বাসে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। ডাক্তার সায়েদুর রহমান আরও নিশ্চিত করেন যে হাদির দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এবং তার অবস্থা খুবই খারাপ। তবে সামান্য আশার জায়গা আছে, অপারেশনের সময় তার নিজের শ্বাস নেওয়ার কিছু প্রচেষ্টা দেখা গিয়েছিল। এদিকে এই গুলিবর্ষণ ঘটনার সঙ্গে সম্পৃক্ত একজনকে শনাক্ত করার দাবি করেছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। গতকাল রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি দাবি করেন, শনাক্ত হওয়া ব্যক্তিটির নাম ফয়সাল করিম মাসুদ, ছদ্মনাম দাউদ বিন ফয়সাল। ফেসবুক পোস্ট অনুযায়ী এই ব্যক্তি সাবেক ছাত্রলীগ সহসভাপতি, ঢাকা মহানগর উত্তর এবং আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি। জুলকারনাইন সায়ের আরও উল্লেখ করেন, গত নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ এ একটি বৈঠকে ফয়সাল করিম মাসুদ ওসমান হাদির ঠিক পাশে বসেছিলেন এবং তিনি জাহাঙ্গীর কবির নানক ও আসাদুজ্জামান খান কামালের বিশ্বস্ত অনুসারী বলে জানা গেছে। মারাত্মক জীবন সংকটে থাকা ওসমান হাদির জন্য এখন প্রতিটি মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে এই ঘটনার তদন্তে নতুন মোড় এনেছে সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করার দাবি। আমাদের চ্যানেল এই পরিস্থিতির ওপর নিবিড় নজর রাখছে। সব খবরের দ্রুত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।